Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু লাইট ওয়েট ইয়াররিংস ডিজাইনস। তোমরা এগুলো গিফটের জন্য বা নিজেদের ডেলি ইউজের জন্য রাখতে পারো। দেখো ডিজাইনসগুলো ভারী সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, ওই জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। সাথে কিছু পাশার ডিজাইনসও দেখিয়েছি। আশা করছি আজকের ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর ইয়াররিংস ডিজাইনস। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।